তো আমার যারা অডিয়েন্স আছো তাদেরকে আমি বলছিলাম যে ওই টেক্সট সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও দেবো। তো আজকের এই ভিডিওটা যদি তুমি এক ফার্স্ট ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তুমি এইটা এখনও ওয়ার্ক করতে পারবা। মানে তোমার কোনো কাজই করা লাগবে না, জাস্ট একটা মেসেজ সেন্ড করবা, পরবর্তীতে তাকে বলবা যে ভাই তুমি এটাকে আমাকে মেসেজটা সেন্ড করো, আমি এটা করতে পারতাছি না, বা যেমনি পারো এটা নিবা। তারপর যেটা করবা সেটা হচ্ছে আমি ভিডিওতে দেখাই দিব, একদম ইজিলি করতে পারবা। আইডি এক হাজার পার্সেন্ট বার যাবে। ভাই তুমি কোলন রিপোর্ট করতে পারতাছো না, তুমি আদারওয়াইজ কোনো রিপোর্ট করতে পারতেছো না, বাট যদি তুমি এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি, যদি তুমি এরকম করতে পারো আমার মতো সেম সেম করতে পারো, তোমার আইডি একশো পার্সেন্ট যাবে, মানে তোমার ভিকটিমের আইডি। এখানে হইতাছে আইডি স্ট্রং আইডি আর কিছু আইডি লো আইডি। একবার দুইবার রিপোর্ট দিলে আইডি ব্যান হয়ে যায়, আর কয়েক আইডিতে আছে বারবার রিপোর্ট করা লাগে। সো এটা হচ্ছে তোমার ব্যাপার, তুমি হাতে সময় নিয়ে পাঁচ মিনিট রিপোর্ট দিলে যে কোনো আইডি যাবে এই ট্রিক্সটা ফলো করলে। আর ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবা। এরকম ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করবা। তো এখন কথা হইতাছে, আমি এই ভিডিওতে বেশি কথা বলতে চাইতেছি না, তোমাদের চাইতেছি লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করতেছি। তোমরা জাস্ট ভিডিওটাকে ফলো করো অ্যান্ড এনজয় করো। কেমন লাগছে এটা অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিবা।
এই ছোড়ো ভাই, যাও তো।
তো এই নম্বরে ভাইটা আমাকে হেল্প করছে। আমি ফার্স্ট অফ অল অন্যর আইডি দেওয়ার চেষ্টা করতে চাইছিলাম এইভাবে রিপোর্টটা কাজ করে কিনা, কিন্তু চিন্তা করলাম তাদের আইডি যদি ব্যান করে দেয় তাহলে তাদের কেমন লাগবো। তো এটা চিন্তা করে আমি চিন্তা করলাম আমার কোনো অডিয়েন্সের হেল্প নেই। তো তারপর আমি তার হেল্পটা নিয়ে এই কাজটা করতে আমি সফল হয়েছি। অ্যান্ড তোমাদের এই টপিকে বিস্তারিত জানতে যাদের দরকার হবে তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নক দাও। অ্যান্ড এটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবা, পরবর্তীতে দিলে আমি হয়তো দেখতে পাবো না। যাই হোক, আর আমার এই ভিডিওর ডিসক্রিপশনে তোমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, তো ফটাফট কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো।